নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় ফের পরিবর্তন। অবশেষে গতকাল রাত্রে থেকে কিন্তু কিছু জায়গায় নতুন নিম্নচাপ প্রবেশ করেছে, যার ফলে Kolkata এবং তার আশেপাশের অনেক জায়গায় যেমন ব্যারাকপুর, ইছাপুর, পলতা, চন্দননগর, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে দুই 24 পরগনায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তে আবারও কিন্তু নিম্নচাপের মেঘ ওঠা শুরু হয়ে গেছে, অর্থাৎ জায়গায় জায়গায় কিন্তু আবারও মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হওয়া শুরু হয়েছে। হয়তো দুপুর বা রাত্রের দিকে বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু ঘন কালো মেঘ ইতিমধ্যেই উঠেছে, মালদা, দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, দার্জিলিং। এদিকে আবার দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু মেঘ উঠছে। এদিকে আবার DVC-র তরফ থেকে আসছে নতুন আপডেট, DVC আবারও জল ছেড়েছে, সেটাও আমরা এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কোথায় কোন কোন জায়গা থেকে জল ছেড়েছে এবং কত কিউসেক জল ছেড়েছে। তো অবশ্যই ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। তো চলুন এবারে শুরু করি। আপনারা রয়েছে সবার প্রথম উপগ্রহ চিত্র দেখুন। এই মুহূর্তে কিন্তু মেঘে ঢেকে গেছে ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, বাজকুল, মন্দারমণি, দীঘা, এগরা, তারপর হচ্ছে জয়নগর, কেয়াতলা, বারুইপুর, তমলুক, মহিষাদল, কুমিরমারি, গোসাবা, হিঙ্গলগঞ্জ, তাকিব, এদিকগুলোতে ইতিমধ্যে মেঘে ঢেকে গেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গা যেমন নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর, চন্দননগর, তারপরে চাকদা, হুগলি ডিস্ট্রিক্ট হয়ে এদিকে ব্যারাকপুরের দিকে আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। বর্ধমানেও প্রায় প্রায় আংশিক মেঘলা আকাশ রয়েছে, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বোলপুর দিকটাতেও। অর্থাৎ সবে মেঘ ওঠা এই মুহূর্তে শুরু হয়েছে বাংলাদেশের ওপর থেকে, যার ফলে আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গের দিকে মেঘটি ঢুকছে। হয়তো বিকেল, সন্ধ্যে বা রাত্রের দিকে আবারও আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নলহাটি, বহরমপুর, বীরভূম, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জের দিকেও আমরা দেখতে পাচ্ছি গভীরভাবে ঘন মেঘ উঠেছে। একই সঙ্গে মালদা, গঙ্গারামপুর আমরা দক্ষিণবঙ্গে আসছি, বৃষ্টির পরিমাণ দেখাবো, এই একই সঙ্গে DVC-র আপডেটও দেখাবো। তো এখানে মালদা, রাজমহল, গঙ্গারামপুর, বালুরঘাট, মেনাগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, জলপাইগুড়ি, তারপর হচ্ছে রায়গঞ্জ, রাজগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার। উত্তরবঙ্গেও কিন্তু আমরা ব্যাপকভাবে মেঘ দেখতে পাচ্ছি, রয়েছে দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, গোরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, খুলনা, এদিকে চিটাগং, মহেশখালীর দিক থেকেও কিন্তু আস্তে আস্তে করে মেঘ উঠছে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ চারিদিকে কিন্তু মেঘ ওঠা শুরু হয়েছে। সরাসরি যদি আমরা এই মুহূর্তে আবহাওয়া ডেটারে যাই, দেখে নেবো যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টিটা হচ্ছে। দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু আমরা এই মুহূর্তে তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, হয়তো পুরুলিয়ার দিকে কিছু কিছু জায়গায় উত্তর ভাগে একটু বৃষ্টি দেখা যাচ্ছে, বাদবাকি দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় এই মুহূর্তে ফাঁকাই রয়েছে। কিন্তু বাংলাদেশের জিয়ানগর, কাউখালী, ভোলা এই দিকটাতে বৃষ্টি হচ্ছে, মাদারীপুর দিকটাতেও কিন্তু আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তো মালদার কিছু কিছু জায়গায় হালকা হয়তো একটু একটু বৃষ্টি হচ্ছে, হয়তো দুপুর বা বিকেলবেলা বা সন্ধ্যাবেলা, রাত্রেবেলা নাগাদ বৃষ্টিটা হবে। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। তো বজ্রবিদ্যুৎ মোডে পুরোপুরি আপনাদেরকে দেখাবো পরবর্তী 10 দিন কতটা বৃষ্টি হবে। তার আগে আপনাদেরকে DVC নিউজটা দেখিয়ে দিই, যারা DVC-র জন্য অপেক্ষা করে রয়েছে অনেকদিন ধরে যে DVC কোথায় কত কিউসেক জল ছেড়েছে। তো চলুন একবার আমরা DVC-র পোর্টাল থেকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ DVC-র ওয়েবসাইটে। DVC কী বলছে, আজ 11/8/2024। তো এখানে সকাল 11:30 AM কিন্তু তারা জলের একটা ওয়ার্নিং দিয়েছে, বলেছে মাইথন ও পাঞ্চেতের বন্যা সতর্কতা, 45,000 কিউসেক কিন্তু তারা জল ছেড়েছে। আপাতত মাইথন এবং পাঞ্চেত DVC থেকে আমরা দেখতে পাচ্ছি জলাধার থেকে। তো এই গ্রিন সতর্কতা কিন্তু দিয়েছে DVC-র তরফ থেকে। অর্থাৎ DVC-র তরফ থেকে যারা যারা এখনও অবধি এখানে আপডেট দেখতে চান, অবশ্যই আপনাদের কাছে আমরা তুলে ধরলাম যে কত কিউসেক জল ছাড়া হয়েছে। টোটাল 45,000 কিউসেক, প্রায় 50,000-এর কাছাকাছি জল ছাড়া হয়েছে। এরপরে যদি আরও DVC জল ছাড়ে, অবশ্যই সেই আপডেটগুলো আমরা আপনাদের কাছে নিয়ে আসবো। তো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবছর উইন্ডি থেকে বাদবাকি পরবর্তী 10 দিনের কত বৃষ্টি হবে সেটা দেখিয়ে দিই। তো বন্ধু, আমরা চলে আসলাম উইন্ডিতে। দেখুন, মোটামুটি আজ সন্ধে বা রাত্রের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি, মন্তেশ্বর, তারপর হচ্ছে চাপড়া, বাগুলা, বর্ধমান দিকটাতে, একই সঙ্গে আমরা বিষ্ণুপুরের দিকটাতে, জয়পুরের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে দেখতে পাচ্ছি বাঁকুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা। দেখুন, এই জায়গাটুকুর মধ্যে কিন্তু আমরা কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু বাদবাকি জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি রয়েছে। যার মধ্যে খড়গপুর রয়েছে, চন্দ্রকোনা রয়েছে, আরামবাগ রয়েছে, হাওড়া, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, এদিকে Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া। এটা কিন্তু সন্ধ্যাবেলার আপডেট। তারপর আমরা যদি রাত্রেবেলা যাচ্ছি, রাত্রেবেলা বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে একটু বৃষ্টি বাড়তে পারে, তারপরে এটা গল্প হয়ে যাবে গিয়ে। এরপর আমরা যখন গভীর রাত্রে যাচ্ছি, গভীর রাত্রে কিন্তু Kolkata র দিকে কিন্তু আজ আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল কিন্তু সারা রাত্রি বৃষ্টি হয়েছে, আজ ভোর অবধি হয়েছে, তবে আবারও বিকেলবেলা সকাল সকাল হতে একটু কমেছে। কিন্তু আগামীকাল 12 তারিখ সেই কিন্তু Kolkata, বালি, পানিহাটি, ডানকুনি, গোর্দাপি, চন্দননগর, সিঙ্গুর, নাগরখানা, নিমতলা বাজার, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, কালনা, শান্তিপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রয়েছে হুড়া, তারপরে আমরা বাদবাকি কাটোয়া, গুসকরা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরবঙ্গে এবং মেঘালয়ের দিকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা এখন অবধি রয়েছে। তারপরে আগামীকাল ভোর 5টা নাগাদ গেলে বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে কৃষ্ণনগর সাইডে, চাপড়া, মুড়াগাছা, হাঁসডাঙ্গা এবং কাটোয়া, বেলডাঙ্গা দিকটাতে। আর একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বনগাঁ এবং বগুলা এই দিকটাতে, আর এদিকে বাংলাদেশের চুয়াগাছা এবং দামোদর দিকটাতে। আর বাদবাকি জায়গাগুলো দেখতে পাচ্ছেন Kolkata, হলদিয়া সমেত উপকূলের যত জায়গা সেখানে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই দিকগুলোতে হালকা বৃষ্টি হবে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, 12 তারিখ অর্থাৎ সোমবারে যদি দেখি, সোমবারের 12 তারিখে সকালেরটা তো সর্বপ্রথম দেখলাম। এবারে আমরা যদি দুপুরে দেখি, দুপুরে গেলেও কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বিনপুর অর্থাৎ পশ্চিম সাইডটাতে, একই সঙ্গে বেলদা, তারপর হচ্ছে সাবেং, ভগবানপুর, ময়না, এগরা, দাঁতন, গোপীবল্লভপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বর্ধমান, পূর্ব বর্ধমান দিকটাতে যেমন মেমারি, মন্তেশ্বর এদিকটাতে একটু ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কাটোয়ার দিকটাতে, বেলডাঙ্গার দিকটাতে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি যত জায়গা আছে Kolkata এবং তার আশেপাশে মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। তারপরে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে কাটবে। মোটামুটি 12 তারিখটা সম্পূর্ণ করলাম আমরা। এরপরে যদি 13 তারিখে দেখি, 13 তারিখ কিন্তু ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টি হবে, কিন্তু যে তার সঙ্গে সঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গ ভারী বৃষ্টি হবে। যেমন বাজকুল, ভগবানপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, তমলুক, ময়না, পিংলা, বিষ্ণুপুর এদিকগুলোতে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। সিমলাপাল, খাতড়া, রানীবাঁধ দিকটাতেও একই সঙ্গে বর্ধমান দিকটাতে কিন্তু বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। দেখুন বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি আছে, এই জায়গায় ভারী বৃষ্টি হলে এই জায়গায় হালকা, এই জায়গায় ভারী বৃষ্টি হলে এই জায়গায় হালকা, অর্থাৎ টোটালি যে একসাথে প্রত্যেকটি জায়গায় ভারী বৃষ্টি হবে এমন কিন্তু নেই। কোথাও ভারী হলে কোথাও হালকা, কোথাও হালকা হলে কোথাও ভারী, এমনভাবেই চলবে। তবে মালদার দিকে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি বাড়বে, মুর্শিদাবাদে কিছু জায়গায় বৃষ্টি বাড়বে। একই সঙ্গে উত্তরবঙ্গ, Assam, বাংলাদেশের বিভিন্ন জায়গা, ময়মনসিংহ, Dhaka, রাজশাহী, মেহেরপুর, সিলেট, কলাপাড়া, চিটাগং এদিকেও ভারী বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি সকাল 10টার সময় Kolkata দিকে বৃষ্টি বাড়বে। মেন কথা ঘূর্ণাবর্ত রয়েছে এদিকে। তারপর রাত দুপুরবেলা 3টের দিকে কিন্তু আরও প্রচণ্ড বৃষ্টি হবে, অর্থাৎ 13 তারিখ থেকে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। জয়নগর, ডায়মন্ড হারবার, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, মহিষাদল, হলদিয়া, ভগবানপুর, এগরা, মোহনপুর, দাঁতন এদিকগুলোতে একই সঙ্গে রয়েছে। কেশপুর সাইডটাতে, পানিহাটি, চন্দননগর, ব্যারাকপুর, বারাসাত, বালি, শ্রীরামপুর, ডানকুনি, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, নিমতলা বাজার, গাইঘাটা, মাগুরা, চাকদা এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে রয়েছে কাটোয়া, বোলপুর, সিউড়ি অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের রামপুরহাট, দমকা দিকটাতে। এদিকে আবার বাঁকুড়ার পশ্চিম ভাগ, পুরুলিয়ার পূর্বভাগ, যেমন আমরা কাশীপুর দিকটাতে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি অনেক জায়গাতে দেখতে পাচ্ছি। এদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, তারপরে হচ্ছে উত্তরপ্রদেশ, ছত্তিশগড় এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা ব্যাপক হারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে বাংলাদেশে তো রয়েছে বৃষ্টি এবং উত্তরবঙ্গে তো রয়েছেই। তো 13 তারিখে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে, পুরো সারাদিন কোথাও না কোথাও বৃষ্টি থাকবে। 13 তারিখে উত্তরবঙ্গ বৃষ্টি হবে। 14 তারিখে গেলে কিন্তু আমরা 14 তারিখে আরও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি 13 তারিখের থেকে। আর 14 তারিখের বৃষ্টিটা কিন্তু উপকূলে ভয়ঙ্কর পরিমাণে হতে পারে, যেখানে দীঘা ভাসাবে, মন্দারমণি, জনপুর, চালখোলা এই জায়গাগুলো কিন্তু ব্যাপক ভাসাবে। গঙ্গাসাগর, নামখানা, কুলপি, হলদিয়া, জয়নগর, গোসাবা, হিঙ্গলগঞ্জ, টাকি, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হলুদ এবং লাল হয়ে গেছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এদিক, বর্ধমান এদিকটাতেও হালকা থেকে মাঝারি মানে কোথাও ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে, হতে পারে ত্রিপুরার দিকটাতে, অমরপুর দিকটাতে। আর এদিকে উত্তরবঙ্গেও দার্জিলিং, শিলিগুড়ি এদিকটাতে একটু ভারী বৃষ্টি হবে, বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 14 তারিখে মোটামুটি ব্যাপক হারে বৃষ্টি হয়েছে সারাদিন ধরে। দেখুন 14 তারিখে বৃষ্টি হয়েছে, আর দুপুরবেলার পর 1টার পর থেকে কিন্তু আমরা ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। যেমন রয়েছে আমলাগোড়া, চন্দ্রকোনা, বেয়ালেত্তর, বিষ্ণুপুর, জয়পুরে মাপাই তাহলে কিন্তু 23 মিলিমিটার ওপরে বৃষ্টি কয়েক ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, দক্ষিণবাগ, জামশেদপুর, জাগুদ্দা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বিনপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, সিমলাপাল এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। একই সঙ্গে Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ অর্থাৎ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এদিকগুলো নিয়ে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে পূর্ব মেদিনীপুর দিকটাতেও। আর এদিকে পরবর্তী সময় মুর্শিদাবাদ, বাঁকুড়া, শান্তিপুর, পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি বাড়বে। তারপর আমরা আরেকটু আগে গেলে যদি 15 তারিখের আপডেটটি দেখি, 15 তারিখেও কিন্তু বন্ধুরা ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। সকালবেলায় দুপুর হতে হতে আরও ভয়াবহ হয়ে উঠবে বৃষ্টির পরিমাণ, দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি রয়েছে। অর্থাৎ নিম্নচাপ যে আসছে এটা কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে, অর্থাৎ এইবারের বর্ষা প্রচণ্ড রয়েছে। 16 তারিখেও কিন্তু ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হবে, দেখতে পাচ্ছেন। শুক্রবারেও ব্যাপক হারে বৃষ্টি রয়েছে, প্রচণ্ড বৃষ্টি, চারিদিকে কিন্তু লাল হলুদ হয়ে রয়েছে। যত সময় যাবে আবহাওয়া দপ্তরও কিন্তু জানিয়েছে 17 তারিখেও গিয়ে বৃষ্টি, দেখতে পাচ্ছেন বন্ধুরা 17 তারিখেও প্রবল বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। এই হচ্ছে আপডেট, প্রচণ্ড পরিবর্তন ঘটেছে, জায়গায় জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর Kolkata য় তো আরও ভারী বৃষ্টি হতে পারে, যশোর, লোহাগাড়া, চন্দননগর, Kolkata এবং তার আশেপাশে। রোববার 18 তারিখ, 18 তারিখে গিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি সকালবেলা দেখা যাচ্ছে, বেলা বাড়তে বাড়তে সেই বৃষ্টি বাড়তেও পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে কিন্তু বাড়তে পারে। 19 তারিখে যদি আমরা আপডেট দেখি, 19 তারিখে কিন্তু ঘূর্ণাবর্তন মেন মুখ চলে যাবে গিয়ে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় দিকে, যার জন্য আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে। তবে একদম যে কমে যাবে এমনটি না, হয়তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর যেহেতু নিম্নচাপের পর নিম্নচাপ আসছে, 20 তারিখের দিকে কি আর কোনো কিছু আসবে? হ্যাঁ, 20 তারিখে কিন্তু উত্তরবঙ্গে বা বাংলাদেশের জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, ময়মনসিংহ, সিলেট দিকটাতে, Dhaka, রাজশাহী, রংপুর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বাংলাদেশের, এবং 20 তারিখে উত্তরবঙ্গেও কিন্তু পশ্চিমবঙ্গের ভালো বৃষ্টি রয়েছে। দেখা যাক এরপর আরও নতুন নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত আসে কিনা, কারণ বর্ষাকাল এবারে ভালোই হচ্ছে, মানুষ ভালোই উপভোগ করছে, চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হচ্ছে। তো মানুষ আমাদের কমেন্টে জানাচ্ছে, অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। এরপর আপডেটটি আরও গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।